এবার Srijla Guha জগদ্ধাত্রী ধারাবাহিকে ফিরছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। স্টার জলসার মান বাঁচিয়েছে এই সপ্তাহে গীতা এলএলবি। চারে রয়েছে অনুরাগের ছোঁয়া। একসময়ের পাঁচ দখল করা তোমাদের রানী সপ্তম স্থানে নেমে গেছে। আর এই সপ্তাহে আবারও জগদ্ধাত্রী প্রথম স্থান দখল করেছে নয় দশমিক এক রেটিং নিয়ে। তাদের টিআরপিতে সেরার স্থান আরও মজবুত। দুয়ে থাকা ফুলকি অনেকটা পিছিয়ে টিআরপি নম্বরে, তাদের রেটিং আট দশমিক চার। তবে এবার জগদ্ধাত্রী ধারাবাহিকটিকে আরও আকর্ষণীয় করতে এবার গল্পে জগদ্ধাত্রীর বোন ফিরছে, আর তার বোনের চরিত্রে ফিরবে জনপ্রিয় অভিনেত্রী Srijla Guha. সৃজলা গুহকে আমরা অনেকদিন বাংলা ধারাবাহিকে দেখি না, এবার জগদ্ধাত্রীর মাধ্যমে আবার এই ধারাবাহিকে তাকে দেখতে পাবো। অভিনেত্রী অঙ্কিতা মল্লিক সম্প্রতি জানিয়েছে তার বোন গল্পে ফিরছে, আর Srijla Guha নাকি জগদ্ধাত্রীর বোনের চরিত্রেই এই ধারাবাহিকে ফিরবে। Srijla Guha এই ধারাবাহিকে ফিরলে গল্প অনেক ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।